সুকুমার রায়।
বলো।
বাপলে কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে, নয় যাবে জেলে। একটা সে পুত সেজে আঠা মেখে মুখে, ঠাঁই ঠাঁই সে ভাঙে সে দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চলে, খাট থেকে লাফ করে দুম দাম পড়ে। বাপলে কি ডানপিটে ছেলে।
শিলনোড়া।
শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটা দাঁত নেই, জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চুষে।
আটজন।
একজন ঘরময় নীলকামি গুলে, কপ কাপ মাছি তুলে মুখে দেয় তুলে। বাপলে কি ডানপিটে ছেলে, বাপলে কি ডানপিটে ছেলে।
খুন।
ঘুম হতো টম চাচা ওই লুটি খেলে। সন্দেহে সুখে বুলো মুখে নাহি তুলে, দেখলে গে তাই দুই ভাই ফস ফস ফুলে। নাড়া চুল খালা হয়, লাঙা হয় লাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপলে কি ডানপিটে ছেলে, বাপলে কি ডানপিটে ছেলে।